যারা খুব আগ্রহ করছিল যে গণতন্ত্র ফিরিয়ে দিন নির্বাচন করুন মানুষের হাতে অধিকার দিন আগে পঞ্চায়েত নির্বাচন হলো লোক অংশগ্রহণ করেছে বিধানসভা নির্বাচন হলো সরকার হয়ে গেল ছ বছর আট বছর যেখানে ঝামেলা হয়নি পাথর পঞ্চাতে পড়েনি সেখানে গুলি বন্দুক চলছে কেন গ্রেনেড বোম ফাটছে কেন তার মানে যারা নির্বাচন চেয়েছিল সরকার চেয়েছিল তারা কী করাচ্ছে নির্বাচিত সরকারের সময় এত বড় দুর্ঘটনা হলো কেন সারা দেশকে দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে তো কেন্দ্র সরকার এবং হওয়ার সঙ্গে সঙ্গে গৃহমন্ত্রী পৌঁছেছেন কেন্দ্র সরকার যেটা বলেছিল এটা করে দেখিয়েছে তোমরা পারো নি কেন্দ্র সরকার ফোর্স দিয়ে হোক যেভাবে হোক এবং পরবর্তীকালে সাধারণ মানুষের বিশ্বাস জিতেছে প্রতি বছর প্রায় দেড় কোটি পর্যটক যাচ্ছিল গত তিন বছর ধরে জিজ্ঞেস করুন ওখানকার মানুষের তারা হাহাকার করছে ওরা বলছে ওরা আমাদের অতিথি তাদের অপমান অত্যাচার করছে আমরা ছাড়বো না এবং রাতারাতি সমস্ত হোটেল থেকে আমাকে খালি হয়ে গেছে ওখানকার মানুষ খাবে কি তারা চল্লিশ বছর ধরে এটা ভুগেছে টেরিজমের জন্য আজকেও সে একই জিনিস শুরু হয়েছে কিন্তু আমি মনে করি না এটা বিশেষ কিছু একটা বিচ্ছিন্ন ঘটনা হবে এরপরে আবার স্বাভাবিক হবে কারণ সাপের মাথাটাই থেঁতলে দিয়েছে মোদী সরকার লেজটা নড়ছে সেই লেজ নড়ার সংকেত পাওয়া যাচ্ছে হাতে কাজ আছে ইনকাম আছে পকেটে টাকা আছে আনন্দে আছে সবাই আজকে বন্দুক ধরার লোক পাচ্ছিল না কারণ সবার হাতে কাজ ছিল তাই এই ট্যুরিস্টদের তাড়িয়ে আবার বেকার করে যুবকদেরকে আবার হাতে হয় বন্দুক তুলে দেবে পাথর তুলে দেবে গ্রেনেড তুলে দেবে আর কটা টাকা দিয়ে তাদেরকে আবার দেশবিরোধী কাজ করাবে সেই চক্রান্ত চলছে আমার মনে হয় যে ধরনের প্রতিক্রিয়া দেশ জুড়ে দুনিয়া জুড়ে হয়েছে এটা ওখানকার কয়জন বিচ্ছিন্নতাবাদী নেতা বা কয়েকজন জঙ্গি এটা পারবে না সরকার আছে সরকারের সঙ্গে পুরো দেশ আছে আপনি দেখুন যে জওয়ানরা শহীদ হয়েছেন যে ট্যুরিস্টরা শহীদ হয়েছেন তাদের প্রতি মানুষের সমবেদনা দেখুন মানুষ একদম ঝাঁপিয়ে পড়ছে তাদের সম্মান সমবেদনা জানাবার জন্য এবং দেশ সরকার তো আছেই আমার মনে হয় যেমন আমরা দেশের মধ্যে এর বিরুদ্ধে লড়ুচি একতা দেখাচ্ছি ঠিক সরকারও যেমন সার্জিক্যাল স্ট্রাইক করেছিল বা এই ধরনের কিছু ঘটনা করবে মোদী সরকারের উপরে মোদিজির উপর ভরসা রাখা উচিত মানুষের ঘটনা দুর্ঘটনা হয়েই গেছে ব্যথিত আমরা সেই পরিবারের সঙ্গে আছি যে মানুষগুলি চলে গেল তাদের আত্মার শান্তি কামনা করব ঠিকই কিন্তু এই সংকটের সময় দেশের অস্তিত্ব একতা সুরক্ষার জন্য একসঙ্গে আমরা লড়ব অনেক সময় অনেক কথা আমাদের মুখ্যমন্ত্রী রোজ কত উল্টাপাল্টা বলেন তো সেটাকে আবেগে মানুষ করতে গিয়ে অনেক কিছু হয়ে যায় ভুল ত্রুটি প্রত্যেকের আমরাও করি আমাদের প্রধানমন্ত্রীর কথা নিয়েও কত হয়েছে তো যারা আজকে কণ্ঠাসা হয়ে গিয়ে জঙ্গিদের সঙ্গে দাঁড়াবার চেষ্টা করছেন যারা কাশ্মীরে সেকুলারিজম বা যে ওই সরকার এসে তার পক্ষে দাঁড়িয়েছিলেন সেটাকে চাপা দেওয়ার জন্য বিফলতাকে হয়তো এইসব করতে যাচ্ছেন না এই ধরনের ছেন্দো রাজনীতি না করাই ভালো বাংলাদেশ বর্ডার বলুন পাকিস্তান বর্ডার বলুন এরকম ঘটনা বহুবার হয়েছে এক সময় তো এরম ছিল বাংলাদেশে বিডিআর ঢুকে আমাদের বিএসএফদেরকে তুলে নিয়ে গিয়ে মেরে পশুর মতো ঝুলিয়ে নিয়ে গেছে ছিঁড় ছিঁড় আমরা দেখেছি ছবি সেদিন চলে গেছে হয়ে থাকে তার জন্য সরকার আছে শুনুন পাইলট চলে গেছিলো বিমান ভেঙে পড়েছিল সে যে সসম্মানে ফিরে এসেছিলো আমরা সেই ইতিহাস বলিনি অভিমন্য বর্তমানকে তো সেই জন্য মোদী সরকার আছে তখন পুরো সরকার নড়ে গেছিল ওকে ফেরত দেওয়ার জন্য এটাও ফিরে আসবে ভরসা রাখুন ভগবানের উপর ভরসা রাখুন সরকারের উপর ভরসা রাখুন এই আমাদের যে জওয়ান গেছে সে সশরীরে সসম্মানে ফিরে আসবে যারা ছোট ছোট দেশ সেখানকার যারা এই যে তাদের দুর্বলতা তাদের দারিদ্র তার জন্য তার দেশের ভিতরে কিছু লোক তারা ওই দেশের মানুষকে কষ্ট দিচ্ছে কিছু উল্টাপাল্টা কথা বলছে আমাদের দেশের সরকার সংযম রেখেছে কটা চর্যাচরের জন্য তো একটা দেশকে সাজা দেওয়া যায় না কুড়ি কোটি লোককে তারা আমাদের পড়োশী আমাদের ভাই একই শরীর থেকে আমরা হয়েছি সেটা আমরা ভুলি না কিছু সময় যেমন ভারতবর্ষের মধ্যে কিছু দেশদ্রোহী আছেন বিষ্ণুতাবাদী আছেন সাহায্য করার জন্য ওখানেও আছে ওদের কথার গুরুত্ব দেওয়া দরকার নেই ওই ওইখানকার মানুষ বুঝতে আরম্ভ করেছেন যে যারা এই চক্রান্ত করে সরকারকে সরিয়েছে যারা আজকে ওখানে এই ধরনের অব্যবস্থা তৈরি করেছে তার যোগ্যতা কিছু নেই মানুষ জাগছে পরিবর্তন হবে আমার ধারণা বাংলাদেশে শান্তি আসবে ঠিক সেরকম যেমন বাংলাদেশকে শিখিয়েছে আমরা পাকিস্তানকে যে পড়োশী হিসাবে সোজা থাকতে হবে বাংলাদেশেও নিজের স্বার্থে যেদিকে ভারত চারিদিকে ঘিরে আছে তাকেও শান্ত থাকতে হবে ভালো থাকতে হবে কারণ ভারতের সঙ্গেই থাকলেই তাদের ভবিষ্যৎ ঠিক থাকে সরকার দেখুন সরকারের যে কাজ থাকে রাজ্য সরকার তার কাজ শেষ করছে হয়ে গেছে ঘটনা এখন তো তার সমাধান করতে হবে দ্বিতীয়বার না হয় দেখতে হবে কেন্দ্র সরকার তার মতো করে করছে এই যে দাগিদেরকে টেরিস্টদেরকে গ্যাংস্টারদের মাথার দাম ঘোষণা ডাকাত দিয়ে তো বহু বছর হাজার হাজার বছর দুঃখে আসছি আমরা যাতে জনগণ সহযোগিতা করেন কমপক্ষে এরা যা শোনা যাচ্ছে যে জঙ্গল আছে জঙ্গলের ভিতর দিয়ে এসছে কোনো না কোনো গ্রামে তো তারা শেল্টার পেয়েছে ওই পাহাড়ি এলাকায় কেউ না কেউ সহযোগিতা করেছে আর কখনো না কখনও তার নাম আসবে খুব তাতে কিন্তু এখানে যদি বিষ থাকে তাহলে তো ওখান থেকে আসবেই সেটা তুলে ফেলার চেষ্টা করে সরকার যে কাজটা করবে সুসংঘটিতভাবে সুনিয়োজিতভাবে করবে যাতে দ্বিতীয়বারের ঘটনা না ঘটে এত সুন্দর যেটা সত্যি সত্যি যে কাশ্মীর ভূস্বর্গ সেটা তিন বছর ধরে ওখানকার মানুষ এবং আমরা অনুভব করেছি আমি নিজে গেছিলাম যখন সেই পুলবামা যেখানে বমব্লাস্ট হয়ে আমাদের সত্তর আশি জন জওয়ান মারা গেছিলেন সেখানে নিজেও গিয়েছিলাম আমি হাইওয়ে উপরে গাড়ি দাঁড়িয়েছিলো সেই ঘটনা আমরা দেখেছি সিনেমাও হয়েছে আর এই ধরনের ঘটনা একটা নিরীহ যারা আনন্দে মেতে ছিল সেই ধরনের ট্যুরিস্টদেরকে যেভাবে জঘন্যভাবে হত্যা করা হয়েছে তারা দুনিয়া নিন্দা করছে এবং বিভিন্ন দেশও এই ভারতবর্ষের সঙ্গে এর বিরুদ্ধে দাঁড়িয়েছে আমার মনে হয় এর সমাধান হবে এবং এটাই কোথায় শেষ হিংসা হবে